আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে স্ক্যান কপির বিষয়ে অনেকে জানতে চেয়েছেন যে সাম্প্রতিক সময়ে অনেকেই স্ক্যান কপি জমা দিয়ে হচ্ছে রিজেক্ট পেয়েছে, তো তার কি কারণ ছিল, কেন তারা রিজেক্ট পেলো সেই বিষয়ে জানতে চেয়েছেন আমার কাছে। তো আজকে ভিডিওতে সম্পূর্ণ এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব, তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো স্ক্যান কপি যারা জমা দিয়েছেন তারা তো অবশ্যই এ বিষয়ে জানেন যে আপনাদের nulla osta original, এতে কোনো রকম সন্দেহ নেই। তবে যদি রিজেক্ট হয়ে যায় তার একটা কারণ থাকবে, সেটা হচ্ছে আপনার মালিক আপনাকে নিতে চাচ্ছে না। বর্তমান পরিস্থিতি অনেক কঠিন হয়ে গেছে। দেখেন, প্রথমে ইটালির যে গভর্নমেন্ট তারা বলছে যে nulla osta original হলে ভিসা দিয়ে দেওয়া হবে। সেকেন্ড টাইম তারা বলছে যাদের nulla osta LQ আছে তাদেরকে ভিসা দিয়ে দেওয়া হবে। তারপরে তারা বলছে যে মালিক যদি চায়, মালিকের ডকুমেন্টস যদি সঠিক থাকে, মালিক যদি নিতে ইচ্ছুক হয় তাহলে তারা ভিসা দিবে। তারা কিন্তু তাদের নিয়ম বারবার পরিবর্তন করতেছে, ভিসার যে প্রসেসিং সেটাকে জটিল করে তুলতেছে। তো ভুক্তভোগী যারা আছে তারা তো একদম ফেঁসে গেছে, কারণ টাকা পয়সারও লেনদেন হয়ে গেছে, আবার তারা চাচ্ছে যে দ্রুত সময়ের মধ্যে ভিসাটা হয়ে যাক। ভিসা তো হচ্ছে না, তার ভিতরে ভোগান্তি বেড়ে যাচ্ছে। তো সাম্প্রতিক সময়ে যারা স্ক্যান কপি জমা দিয়ে রিজেক্ট পেয়েছে তাদের একজনের কাছ থেকে আমি জানতে পারছি, সে বলতেছে যে তার মালিক উইথড্র করে নিয়েছে কাগজপাতি, মানে সে প্রেপোর্টোরিয়াতে গিয়ে বলছে যে তার আগে লোকের প্রয়োজন ছিল কিন্তু সঠিক সময়ে সে লোক পায়নি, এখন তার লোক লাগবে না, সে তার আবেদনটা ক্যান্সেল করতে চাচ্ছে। তো সে যখন তার আবেদন ক্যান্সেল করে দিয়েছে তখন আমাদের দেশে যে সে ভাই ভিএফএস গ্লোবালে ডেকে তাকে রিজেক্ট করে দেওয়া হয়েছে, আর বলা হয়েছে কারণ হিসেবে যে আপনার মালিক কাগজ তুলে নিছে। এখন এরকম কিন্তু হাজার হাজার মালিকরা কাগজ তুলে নিতেছে। তার যে কারণ সেটা হচ্ছে ইটালিতে কিন্তু এখন মালিকদেরকে ডেকে যাচাই বাছাই করা হচ্ছে পুলিশিভাবে। তো পুলিশি ঝামেলায় যাতে না পড়ে সেই জন্য অনেক মালিকরা নিজে থেকে কাগজ তুলে নিতেছে। আবার অনেককে ডেকে যখন যাচাই বাছাই করা হচ্ছে তখন অনেক মালিকরা বলতেছে যে হ্যাঁ, আমাদের শ্রমিক প্রয়োজন, আমার কাজ থেমে আছে, আমার শ্রমিকটা দ্রুত প্রয়োজন। তার কাগজপাতি যখন যাচাই বাছাই করে সঠিক পাচ্ছে তখন প্রিটোরিয়া থেকে বাংলাদেশ এম্বাসির সাথে যোগাযোগ করা হচ্ছে যে অমুক মালিকের যে আবেদনটা আছে সেই শ্রমিকটাকে ভিসা দেওয়া যেতে পারে, কারণ তার সবকিছু সঠিক আছে। তখনই কিন্তু ফাইল জমা দিতেছে অনেকে, আবার অনেকে ভিসা পাচ্ছে যারা আগে থেকে ফাইল জমা দিয়ে রাখছিল। এখন আপনারা যদি অনেকে রিজেক্ট পাওয়ার কারণে যেহেতু চিন্তিত, সেক্ষেত্রে আমি বলবো যদি আপনার মালিক অরিজিনাল থাকে তাহলে আপনার চিন্তা করার কোনো কারণ নাই, কারণ আপনি স্ক্যান কপি জমা দিয়েছেন, আগে হোক পরে হোক আপনি অবশ্যই ভিসা পাবেন। কারণ ইটালি এম্বাসি কিন্তু সিরিয়াল মতো তারা কাজ করতেছে না, যখন যে ফাইল হাতে পাচ্ছে বা ও ইটালিতে যাচাই বাছাই যারটা আগে হচ্ছে সেই কিন্তু ভিসা পাচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে 2024-এরও অনেকে ভিসা পাচ্ছে, আবার 2023-এরও কিন্তু ভিসা পাচ্ছে। এখানে কিন্তু সিরিয়াল মেনটেন করা হচ্ছে না। তো একজন স্ক্যান কপি জমা দিয়ে রিজেক্ট পেয়েছে বিধায় যে আপনিও রিজেক্ট পাবেন এরকমটা ভাববেন না, কারণ এখনও আপনার ডাক আসেনি। যখন আসবে তখনই আপনি জানতে পারবেন যে আপনার জন্য কোন সিদ্ধান্তটা অপেক্ষা করছে বা আপনি কোন সিদ্ধান্তটা পাবেন। একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার মাধ্যমের সাথে সর্বদাই আপনারা যোগাযোগ রাখবেন, ইতালিতে আপনার কাজ এগোচ্ছে কিনা সে বিষয়ে জানার চেষ্টা করবেন। আর অবশ্যই কোনো রকম মাথা গরম করবেন না, আগে থেকে কোনো রকম ঝামেলা করবেন না। যেহেতু আপনি কোনো সিদ্ধান্ত পাননি সেহেতু আপনি অপেক্ষা করুন, দেখুন আপনার জন্য কোন সিদ্ধান্তটা অপেক্ষা করতেছে। যদি আপনি আগে থেকে ঝামেলা করেন, দেখা গেছে হয়তো পরবর্তী সময়ে আপনার ভিসা হয়ে গেল, কিন্তু আপনি ঝামেলা করে ফেলছেন, তখন কিন্তু অনেক বেশি ঝামেলা হয়ে যাবে। সেটা করবেন না, না করে আপনারা অপেক্ষা করুন যে আপনাকে ডেকে ভিসা দেয় নাকি রিজেক্ট করে দেয়। কারণ যতদূর আমি জানতে পেরেছি যে এলকিউ যে নুলস্তাগুলো আছে বা যারা স্ক্যান কপি জমা দিয়েছে তারা ভিসা পাবে, অধিকাংশ মানুষের ভিসা পাবে, কারণ তাদের nulla osta original. আবার অধিকাংশ মালিকও অরিজিনাল, যারা এলকিউ nulla osta পেয়েছে তাদের মালিকও অরিজিনাল। তো nulla osta পেয়েছেন আর স্ক্যান কপি জমা দিয়েছেন, অবশ্যই আপনারা ভিসা পাবেন, শুধু একটু অপেক্ষা করুন। আমার পক্ষ থেকে অবশ্যই দোয়া থাকবে যেন সবার মনের আশা পূরণ হয়। আর সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো বিষয় জানা থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।